নমস্কার। নরখাদক কীট, কবি ডক্টর সুস্মিত হালদার। নবারুণ সখেদে লিখেছিলেন, হে মৃত্যু উপত্যকা আমার দেশ নয়। তাঁরই কথার সংযোজনে বলা যায়, বরং মৃতের পাহাড় উচ্চতা বাড়িয়ে চলেছে ক্রমাগত, গভীর থেকে গভীরতর হয়ে পাতালে আজ নিমজ্জিত। সেখানে কিলবিল করতে করতে বংশবৃদ্ধি করছে নরখাদক কীট। তুমি বাঁচবে কি করে? হতভাগ্য তুমি, তোমার মানব জন্ম। বেরোলেই তোমাকে খেয়ে ফেলবে ওরা। মাংস ভাতের ঢেকুর তুলবে ভুরি ভোজের পর। নিরাপত্তা চাইবে ভেবেছিলে? তোমার মতো কতবার কত লোক কত সময়ে চেয়েছিল ক্ষমতাসীনের কাছে। হেজে যাওয়া আশ্বাসের বুলি তোমাকে বধির করে দেবে, তবু পারবে না নিজেকে রক্ষা করতে। বিচার পাবে আশা করেছিলে? গাঁট ছড়া বেঁধেছে প্রশাসন, বিত্তশালী বিধায়ক, নিরাপত্তা কর্মী, অদৃশ্য অশুভ আঁতাত। বিচারকের রায় উল্টে গেলে তাজ্জব হবে তুমি, তুমিই হয়ে যাবে আসামি। যন্ত্রণায় ছটফট করছো তুমি, ভিতরটা তোলপাড় হয়ে যাচ্ছে। আমি, আমারও হচ্ছে। প্রতিবাদ করতে চাও, করো। হ্যাঁ, আমি যেমন প্রতিবাদ করছি কবিতা লিখে, আরো কতজন লিখবে, কতজন রাস্তায় হাঁটবে, ধর্নায় বসবে, একটা হেস্তনেস্ত দেখতে চাইবে। আর আর মৃতের পাহাড় উচ্চতা বাড়িয়ে চলবে ক্রমাগত, গভীর থেকে গভীরতর হয়ে পাতালে হতে থাকবে নিমজ্জিত। সেখানে কিলবিল করতে করতে বংশবৃদ্ধি করতে থাকবে নরখাদক কীট।